এবং অনেকটা ঝোপালো হচ্ছে গাছগুলো, কয়েকটা করে গাছ, অনেকটা যেটা বলবো যে অনেকটা আদার গাছের মতন হলো। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা আমার এই যে কলা বাগান বলবো না, কয়েকটা কলার গাছের সাথে যে আমি হলুদ চাষ করেছিলাম, এটা বলছি যে এই হলুদটা হচ্ছে আমার চারা। আমি নার্সারি থেকে এটার চারা এনে এখানে লাগাই দিছি এবং একটা করে গাছ থেকে কয়েকটা করে গাছ মোটামুটি হয়েছে। এই যে কয়েকটা করে গাছ দেখা যাচ্ছে এবং অনেকটা ঝোপালো হচ্ছে গাছগুলো, কয়েকটা করে গাছ, অনেকটা যেটা বলবো যে অনেকটা আদার গাছের মতন হলো। এই যে সাইড দিয়ে হলো কুড়ি ছাড়তেছে এটা, এই যে এই যে কয়েকটা করে গাছ, এবং এটা একটা না প্রতিটা গাছেই এরকম। এবং আমার সাইডে হলো আমি যেটা কন্দ থেকে যেটা হলুদ করেছি সেটাও এই ভিডিওতে দেখাবো। এটার কিছু পার্থক্য আছে, এই পার্থক্যটা আপনারা হলো এটা নিজে দেখে বুঝতে পারবেন যে পার্থক্যটা কি। তার আগে আমি ভালো করে দেখাই প্রতিটা গাছেই। এই যে দেখেন দুই তিনটা করে এবং নতুন করে দুই তিনটা করে এটার আসতেছে। যদি আরো আমি সামনে যাই তাহলে একই, সবগুলো গাছেই এরকম, প্রত্যেকটা গাছের হলো দুই তিনটা চারটা পাঁচটা করে এটার হয়েছে গোড়া দিয়ে। এই যে যদি দেখাই তাহলে এরকম আছে। আর এবার যদি আমি আমার নিচের জমিতে যাই, যেখানে হলো আমি কন্দ লাগাইছিলাম, এটার যদি যাই তাহলে এই যে কন্দ থেকে যে হলুদগুলো হয়েছে সেটার আবার একটা করে গাছই আছে, একটা, এই যে একটা, হুম একটা করে গেছে। হয়তো দুই চারটার হয়তো দেখা গেল যে দুই তিনটা করে হয়েছে, কিন্তু বাকিগুলো একটা করেই আছে। এইটা হলো সঠিকটা আমি আসলে বুঝতেছি না যে হলো একটা করে থাকলেই হলুদ ভালো হবে না এটার হলো হলুদের যদি অনেকগুলো হয় আদার মতো তো সেটাতে হলুদ ভালো হবে। এখন দুইটাই জন্য হলো পাশাপাশি আমি রাখছি, এটা হলো জাস্ট পরীক্ষা করার জন্য বা দেখার জন্য কোনটা থেকে ভালো হয়। এইটা যদি দেখাই, এই যে একটা করে এক দুইটা করে হয়েছে এবং একটা করেই আছে। এখন এটার হলো দেখা যাক, এটার রেজাল্ট পেতে গেলে হয়তো আমাদের আরো পাঁচ ছয় মাস অপেক্ষা করতে হবে যে হলো কোনটা থেকে আমরা ভালো ফলন পাবো। যে হলো একটা গাছ থাকলে সেখানে কীরকম ফলন আসে, বা যদি কয়েকটা গাছ থাকে একসাথে সেখানে কেমন ফলন আসে। তো এটার পুরা আপডেট তথ্য ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি পরবর্তীতে শেয়ার করবো। আর আপনাদের যদি কারো কোনো জানা থাকে এ সম্পর্কে, কোনো যদি অভিজ্ঞ ব্যক্তি থাকেন এটা সম্পর্কে আপনারা হলো ডিটেল জানান, তাহলে আমাকে হয়তো কমেন্টে অথবা সরাসরি জানালে আমি এটা নিয়ে যে আমার মনের মাঝে প্রশ্ন আছে বা জানার ইচ্ছে আছে সেটা হয়তো আমার পূরণ হয়ে যাবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।